তেরঙ্গার চরম অপমান অস্ট্রেলিয়ায়। ক্রিকেট মাঠেই ক্ষোভে ফেটে পড়লেন গাভাসকার, করলেন নজিরবিহীন কাণ্ড। পার্থে টেস্ট চলার সময় বিতর্কে জড়িয়ে পড়ল ভারতের সবথেকে বড় ক্রিকেট সমর্থক গোষ্ঠী ভারত আর্মি। জাতীয় পতাকার ওপরে ভারত আর্মি লিখে অপটাস স্টেডিয়ামে ওড়াতে দেখা গিয়েছিল ফ্যান গ্রুপটিকে। এরপরই কমেন্ট্রি করার সময় এক হাত নেন Sunil Gavaskar. জাতীয় পতাকার অবমাননার অভিযোগ এনে গাভাসকার অবিলম্বে পতাকা পাল্টে ফেলার পরামর্শ দিলেন। এবিসি স্পোর্টসে কমেন্ট্রি করার সময় গাভাসকার বলে দিয়েছেন, ভারতে এটা কোনোভাবেই গ্রহণীয় নয়। আমার মনে হয় না ওরা এই সমর্থকরা সত্যি ভারতীয়। জানি না ওদের কতজনের কাছে ভারতীয় পাসপোর্ট রয়েছে, তাই ওরা হয়তো জাতীয় পতাকার মর্যাদা, গুরুত্ব, ঐতিহ্য সম্পর্কে অবহিত। দেশের বাইরে ওরা যেভাবে ভারতীয় দলকে সমর্থন করে বেড়ায়, তাতে সমস্ত ভারতীয়, এমনকি আমিও ওদের তারিফ করি। এর জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। সম্ভব হলে নিজেদের কোনো পতাকা বানিয়ে নিক ওরা। ওরা যদি নিজস্ব কোনো পতাকার নকশা আঁকে, তাহলে আমিও গর্বের সঙ্গে তা পরে থাকব। ভারতীয় সংবিধানের জাতীয় সম্মাননা বিধি অনুযায়ী কোনোভাবেই জাতীয় পতাকার ওপর কোনো হরফ, মুদ্রা অঙ্কন করা যায় না, তাহলে তা জাতীয় পতাকার অবমাননা হিসাবে ধরা হবে, যা গর্হিত অপরাধ। সেই বিধিতে স্পষ্ট বলা রয়েছে, কোনো ব্যক্তির কোমরের নিচে পড়া কোনো বর্ণনার পোশাক বা উর্দি বা আনুষঙ্গিক কোনো অংশ হিসেবে জাতীয় পতাকা ব্যবহার করা যাবে না। এটি কুশন, রুমাল, ন্যাপকিন, অন্তর্বাস বা কোনো পোশাকের সামগ্রীতে চিকনের কাজ বা প্রিন্ট করা যাবে না। উনিশশো নিরানব্বইয়ে ভারত আর্মি তৈরি করা হয়েছিল। ভারতীয় দলের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে বছরের পর বছর জড়িয়ে রয়েছে এই ফ্যান গ্রুপ। বর্তমানে এই গ্রুপের বিশ্বের বিভিন্ন দেশ থেকে এক লক্ষ ষাট হাজার সমর্থক জড়িত রয়েছেন।